এই কারণেই আমি সমস্ত ফুল তুলে নিতে চাই। দেখুন এই যে সব ফুলগুলো পড়ে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গাছের ফুলগুলো এত কষ্ট করে ফোটানোর পরে এই গাছের পেছনে তো কম খাটুনি নেই। হ্যাঁ, লাগিয়ে দেওয়ার পর হয়তো জল টল দেওয়া বাদ দিয়ে তেমন খাটুনি নেই, কিন্তু একটা সময় তো করতে হয়েছে। এবং মাঝে মাঝেই আর কি গাছ এখান থেকে নামিয়ে তারপর সেটাকেও কেয়ার করতে হয়। কাজে ওই ফুলগুলো ফুটে যত্ন না করলে গাছ হয় না, সত্যি কথা সবাই বোঝেন। ওটার পরে মাটিতে পড়ে থাকলে খারাপ লাগে, সেই জন্য নয়, কিন্তু কিছু করার নেই। এখন অম্বুবাচী, আমরা এখন ফুল তুলে পুজোটা দিচ্ছি না। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। এমন অম্বুবাচী মানছি যে পদ্ম গাছে খাবার পর্যন্ত দিচ্ছি না, কারণ পদ্ম গাছে খাবার দিতে গেলে মাটিতে হাতটা গুছতে হবে, কোনোভাবেই সেটা করবো না অন্তত 26 তারিখ পর্যন্ত। তো আজকে আমি ভেবেছিলাম সারাটা দিন বিশ্রামই যাবো, বিশ্রামই নেবো, কারণ ব্লগ টক করতে একটা দিন ব্লগ আছে। তারপর ভেবে দেখলাম যে না, একটা দিন গোটা দিন ব্লগ না করে থাকাটা কোনো কারণ ছাড়া আমার পক্ষে ঠিক সম্ভব নয়। তাই জন্য ভাবলাম শুরু করে দিই। এখন বিকেল হতে যায়, হয়নি কিন্তু হতে যায়। এখন আজকের দিনের আমি ব্লগ শুরু করছি। হতেই পারে এই ব্লগটা কালকে সকাল পর্যন্ত আমি নিয়ে গেলাম, হতেই পারে, আবার নাও পারে। দেখা যাক বিকেলে ব্লগ শুরু করে আজকে কতদূর পর্যন্ত বা কত মিনিট পর্যন্ত আমি ব্লগটাকে নিয়ে যেতে পারি। আমি না মিশো থেকে এরকম ঘিয়ের বাতি অর্ডার করেছি, 200খানা আছে। আর এই যে তার সাথে একটা ছোট্ট প্রদীপ দিয়েছে। তবে কি জানেন, এটা বেশিক্ষণ জ্বলছে না, জ্বলছে খুব ভালো, তবে ফরফর করে জ্বলে 5 মিনিটের মধ্যে সব শেষ করে দিচ্ছে, শেষ হয়ে যাচ্ছে আসলে। তো কিন্তু হ্যাঁ, সন্ধেবাতি দেওয়ার জন্য মা আমাকে বারবারই বলেছিল যে মানে সন্ধেবাতির সময় কিন্তু ঘিয়ের প্রদীপ দিবি, ঘিয়ের প্রদীপই দিচ্ছি। আর আমরা কিন্তু অম্বুবাচীতে মায়ের মুখ ঢাকিনি, প্রত্যেকবার ঢেকে দেওয়া হয়, এবারেতে ঢাকা হয়নি। খেতেও দেওয়া হচ্ছে, নিচে তো প্রপার যেরকম পুজো হচ্ছে সেরকমভাবেই হচ্ছে, হ্যাঁ, কিন্তু ফুলটা দেওয়া হচ্ছে না, পার্থক্যটা কেবল এইটাই। পিছনের দৃশ্য ইগনোর করে আমার কথা শুনুন, এক্ষুনি গোছাবো আর কি। হ্যাঁ, এটা পড়ে আছে দুদিন ধরে। যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা সেটা হচ্ছে অম্বুবাচীর সময় অনেক বেশি জপ ধ্যান, সবাই বলছে সেটা। আমিও জপ তো প্রত্যেকদিন করতেই হবে, গুরুমন্ত্র বীজমন্ত্র জপ না করলে তো আর হবে না, তবে আর একটু বেশি করে করতে বলছেন সব। এবং আমি দেখতে পাচ্ছি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় অম্বুবাচীতে পুজো করার মনঃসংযোগ অনেক বেশি বাড়ছে, অনেক বেশি কনসেন্ট্রেট করতে পারছি। কারণটা হচ্ছে উপাচার কমে গেছে, একদম সোজা বাংলা সোজা হিসাব। ফুল তুলে প্রত্যেক ঠাকুরের চরণে চরণে দেওয়া, বেলপাতা দেওয়া, তুলসী পাতা দেওয়া, একে দেওয়া হবে ওকে দেওয়া হবে না, এই যে একটা উপাচার কমে গেছে তাতেই যেন মনে হচ্ছে কনসেন্ট্রেশন অনেকটা বেড়েছে। মানে আমি খুব সিম্পলভাবে পুজো করতে বলি সবাইকে, জানেন, ভগবানের এই ফুল ওইদিকে মুখ দিয়ে দিতে হবে, খুব একটা পুজো বা প্রার্থনা এটা একটা ডিসিপ্লিন তো, মনকে কনসেন্ট্রেট করে। তারপরে এতে যারা নিয়মিত পুজো করে এবং এইভাবে পুজো করে তারা জীবনে খুব সাকসেসফুল হয়। যারা কেবলমাত্র ঠাকুরের সামনে সারাদিনে একবার বসে খুব সিম্পলভাবে, আমার শ্বশুরমশাইকে দেখবেন তিনি যেরকমভাবে পুজো করে ওটাই আসল পুজো, তার সাথে কানেক্ট করা। আর গরিব মানুষকে খেতে দেওয়া একটু রাস্তাঘাটে যে পোষ্যরা যাচ্ছে তাদের একটু ভালোবাসা, তাদের জন্য একটুখানি ভাবা, একটু গাছপালা যত্ন করা, এরা যারা করে তারা পুজো না করলেও চলে, আসল পুজো এগুলোই। যাই হোক, তো এইগুলো করে নিই, আর বড্ড অগোছালো হয়ে গেছে। এখন রাত হয়ে গেছে, আজকে রাত্রে আমি আর ব্লগ এন্ড করছি না, আর ব্লগ করিনি, সমস্ত কাজকর্ম গুটিয়ে ফেলেছি। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু ভেতরে ভালো গরম, জানলা তো খোলা রাখা যায় না, এত মশা ঢোকে। তো যাই হোক না, এখানে বসা যাবে না, ভেজা, ছাটের বৃষ্টি হয়েছে। এখন কথা হচ্ছে আমাদের মমিনাদি অসুস্থ, হাসপাতালে ভর্তি হয়েছে। আগে তিনবারই কাজ করতো, এখন একবারই ছেড়ে দিয়েছে বা ওকে ছাড়িয়ে দিয়েছে, যা হোক একটা কিছু। আমরা তখন দিনহাটায় ছিলাম, পেরে উঠছিল না আর কি, ও তো সিনিয়র সিটিজেন, এত কাজ আর পেরে ওঠে না আজকাল। তা ওদের বাড়িতে কাজটা বড্ড বেশি ছিল। মা আমাকে কয়েকদিন থেকেই বলছে যে মমিনার শরীর ভালো না, দুবারই কাজ করে, আরেক বাড়ি থেকে এসে এই বাড়িতে টান টান হয়ে শুয়ে থাকে, কখনো কখনো 2 ঘন্টাও একসাথে শুয়ে থাকে। মমিনাদিকে যারা চেনে তারা জানে যে ধরফর ধরফর করে কাজ করা মানুষ, ও এরকম শুয়ে আছে মানে সেটা সত্যিই ওর শরীর খারাপ, আর গরমটা সহ্য করতে পারে না, প্রেশার খুব হাই। যাই হোক ওষুধও খায় সেজন্য। আজকে সে কোনো একটা জায়গার কারণে, মার কারণে না, নিজের কারণে একটু দূরবর্তী বাজারে গেছিলো, সেখান থেকে মাও বলেছে তুমি যখন বাজারে যাচ্ছ তখন আমার জন্য কটা জিনিস কিনে এনো, সবজি। তো যাই হোক কিনেছে, কিনে যখন মাকে সেটা দিতে যাচ্ছে তখন বলছে মাসিমা আমি হাঁটতে পারছি না, আমার পা এক ফোঁটা সরছে না। তখন মা বলছে শিগগিরই ডাক্তারের কাছে যাও। সামনেই ডাক্তার বসেছেন, তিনি বলছেন এক্ষুনি হাসপাতালে ভর্তি হন, প্রেশার অস্বাভাবিক লোক, আপনাকে 6-7টা স্যালাইন টানতে হবে তবে আপনি সারবেন। হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছে, সাথে সাথে স্যালাইন ট্যালাইন টানা হয়েছে, টানছে, সম্ভবত কালকে ছুটি দিয়ে দেবে, দিতেও পারে নাও পারে। এখন মমিনাদির জন্যই চিন্তিত, প্লাস মায়ের জন্যও বটে, কারণ এই বয়সে মার পক্ষে সাহায্য ছাড়া একা একা থাকা খুব ডিফিকাল্ট। কিন্তু এই গ্রাউন্ডে কোনো মানুষকে কিছু বলা যাবে না। এমনিতে মমিনাদি খুব রেসপন্সিবল এইসব ব্যাপারে, কিন্তু কালকেও আসতে পারবে না। তবে এখন ওপরে ভাড়াটে আছে, ভাড়াটে ফ্যামিলি নিয়ে আছে, তারা খুব ভালো। সুতরাং কিন্তু কাজগুলো যে এত এত না, সেটা যে মার পক্ষে আর করা সম্ভব হচ্ছে না। তো ঠিক আছে, আমি আর কি বলবো, তো আসতেই পারে পরিস্থিতি। আর আমার প্রচণ্ড কোমরের যন্ত্রণা, ডান কোমরের একটা ভীষণ ব্যথা, কী করে হলো জানি না, কিন্তু সব মিলিয়ে মিশিয়ে আজকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। দেখা হচ্ছে আপনাদের সাথে সকালবেলায় কাল। সুপ্রভাত বন্ধুরা, একটা ঝমঝমে দিনে ঝকঝকে সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যথারীতি সবার কাজকর্ম শুরু হয়ে গেছে, আমার উঠতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। হ্যাঁ, আর আমার মেয়ের সামার ভ্যাকেশন চলছে, অনেকেই জিজ্ঞেস করেছেন ও স্কুলে যাচ্ছে না কেন। ওর সামার ভ্যাকেশন এখনও চলছে, আর নেই বেশি দিন, কিন্তু যা হোক এখনও চলছে। তো আমি সকালবেলা উঠেই যে কাজটা করি সেটা হচ্ছে, যে কাজগুলো মানে করি সেগুলো প্রায় কিছুটা হয়ে গেছে। বারান্দায় এই প্রথম এলাম, চোখটা মেলা যাচ্ছে না, ঘরের ভেতরটা এখন একটু একটু অন্ধকার। তা আর একটা কাজও আমার জরুরি, সেটা হচ্ছে নিচে গিয়ে আমার শ্বশুরমশাইকে প্রেশারটা মেপে দেওয়া, সেটাই করবো এখন। চাই ওনার তো অনেক সকালেই সকাল হয়ে গেছে। আমখানা পড়ে আছে গো।
আরে বাপরে, ফাটা, খারাপ। সুগারের ভয়ে ফলের রাজা এবার একটা দাঁতে কাটিনি, না বর খেয়েছে না আমি খেয়েছি। আমি এখন পদ্ম দেখতে এলাম, মনে তো হয় না এই গাছটা, এটা গেছে, এটা ঠিক আছে। সবাই কত আম টাম খাচ্ছেন, কাটছেন, ভিডিও করছেন, দেখছি। ডেলি ব্লগারদের মধ্যে যাদের ব্লগ নিয়মিত ফলো করি তাদের মধ্যে তো একজন তো মানে এইটা তাদের কমেন্টে আসছে, হিন্দিতে ব্লগ করেন তিনি আর কি, যাই হোক, যে প্রত্যেকদিন এত আম খাওয়া দেখাবেন না, আপনার কি আর কোনো কন্টেন্ট নেই? লাইফস্টাইল ব্লগারদের এটা একটা সমস্যা বটে। হ্যাঁ, যারা জেনুইন লাইফস্টাইল শেয়ার করে তাদের ক্ষেত্রে এটা বটে যে কত আর মানুষ ইয়ে দেখাবে। ইস, আমার ওপর থেকে ফুলগুলো দেখুন দেখি, এই যে অম্বুবাচীর জন্য তোলা হচ্ছে না, এই যেখানে পড়ছে এইখানে পড়ছে, এই যে এই জন্য তুলে ফেলি জানেন তো। যাই হোক ঠিক আছে, যেটা বলছিলাম যে তারা প্রত্যেকদিন কি নিজের রংচঙা লাইফস্টাইল দেখাবে। ও পরপর কয়েকদিন আম দিয়ে খেয়েছে, সেটা দেখিয়েছে, কিন্তু আমাদের আম খাওয়াই হয়নি একদিন। আমার হাজব্যান্ড বাট আম ভালোবাসেন না, আমার মেয়েও বাসে না, মানে কি অদ্ভুত জীব। কিন্তু আমার শ্বশুরমশাই ভালোবাসেন, আমিও ভালোবাসি, কিন্তু বর্ডার লাইন সুগার হয়েছে, হ্যাঁ, তো প্রেশারটা হাই, সব মিলিয়ে মিশিয়ে একেবারে শতহস্ত দূরে আম থেকে। তা আজকে বলছি যে এই সিজনের একবার প্রথম এবং শেষবার একটু আম খেতে চাই। ও আলপনা দিয়ে আমগুলো পেরে নিতে হবে, কি কাণ্ড, এত সুন্দর সুন্দর আমগুলো ঝুলছে, এরা হাতের নাগালে হলে তাহলে পারা যেত। সত্যি এত দামি আম পড়ছে আর ফাটছে। ভালো কি ওইটা ভালো আম, গাছ পাকায় দেখো না, এটা একদম একেবারে তোমার মুন্ডুর ওপরে।
এটা পাকবে তো, এই যে এটা পেকে আছে।
একটু লাফ দিয়ে দেখো তো ধরতে পারো কিনা।
না লাভ দিয়ে ধরলে পারবো না।
এই আমটা পারা যাবে না, একটা মোড়া দিলেই পারা যাবে।
এখনই পেরে দেবো দেখা।
হ্যাঁ দাও, দেখাও তোমার কেমন কেরামতি দেখি। কি করছো ওখানে? এই সাবধান, জল বৃষ্টির দিন। ও কোটা বানাচ্ছ?
না না, ওই গাছের ডালটা মরে গেছে, ওখানে একটা আম পড়ে আছে।
ওই আমটা ভীষণ টক আলপনা দি, ছাড়ো তো আলপনা দি। এই যে বেশি সাহস তোমার, কথা শোনো না। জায়গাটা একেবারে একটা কুয়ো আছে তো,
করে আছে আনবো না কি বলবো?
কুয়ো আছে ওখানে, যে কি আছে আর কি নেই তার ঠিক নেই। আমি বুঝলাম, তবে এই আম্রপালির সাথে চোষা গুলিয়ে ফেলো না, তাহলে টকের সাথে মিষ্টি এমন হয়ে যাবে,
না, এটা দুটো আমের কালার এই আলাদা, দেখো না
ধারাই আলাদা। তুমি এটা এটা একটু পেটে দেখাও,
কোনটা একটা এটা এটা
এই যে এটা, হ্যাঁ পুঁই ডগা দিয়ে পারতে হবে না দয়া করে।
ওই দুটো দিয়ে।
নৌকায় তুলে দিলাম এটা।
আলপনাদি কোমর টোমর ভাঙবে না তো আবার?
কিচ্ছু পারবে না, দাঁড়াও দাঁড়াও
তোমার তো বেশি কনফিডেন্স, না পারলে বলে দাও যে বৌদি আমি পারবো না, সব কিছুই পারতে হবে একটা মানুষকে। ওরে বাপরে, আমার কোটা আছে অ্যামাজনে সব পাওয়া যায়, কোটা পাওয়া যায় না। পাওয়া নিশ্চয়ই যাবে জানো। আস্তে আস্তে আস্তে, এই দেখো,
বলেনি, দেখো নিচে হবে তুমি একলা পারবে?
এ তুমি ডালটা একটু নামো না, আমার অদ্দূর হাত যাবে না, হাত যাবে না, যত সব।
আমার দাদা হইলে পারতো, আর একটু পারে হইলে পারতো।
কি নেবে ওটা?
দাঁড়াও দাঁড়াও,
মশা কামড়াচ্ছে। আর এই যে আলপনাদি ঠকে যাওয়া গাছ, না আলপনাদি আমার ঠকে যাওয়া গাছ, ওই জবা গাছটা ঠকা নয়, আরো সুন্দর হবে ওটা দেখো।
হ্যাঁ
ছোট প্রচুর মশা। আলপনাদি অলরেডি কিন্তু এটা ভাঙা, তুমি যদি ঢুকে গেছো না দেখো, এই দেখো দেখুন দেখুন দেখুন, এটা ভাঙা,
হ্যাঁ বলো তো, তাতে কি ভাঙা কিছু
এই, ওটা তো ভেঙে যাবে।
মানে এত বেশি।
দেখছো? পারবো না মানে কিচ্ছু ভাঙবে না,
আমি নিচের দিকে তাকাতে তাকাতেই, এটা কি পেকেছে না অল্প কাঁচা আছে?
না পাকা নেই, পাকেনি, পেকে যাবে দেখো না ইয়ে হচ্ছে।
হা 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 হা।
খারাপগুলো কি আর দিব?
এই সিজনের প্রথম এবং শেষ আম, গাছের আম তো এটা। আলপনাদি এটা গাছের তো না কেনা?
কি না একটা নেই, বড়ুয়া কাকু দিয়ে গেছে আর গাছে
কেনা একটা আমও নেই। আচ্ছা হ্যাঁ, না ঠিক আছে, বড়ুয়া কাকু কি দিয়ে গেছে, সেটা তো কেনাই।
না, বড়ুয়া কাকু কিনে দেয়নি তো।
ও বড়ুয়া কাকুর গাছের। আরে যেগুলো কেনা হয় সেগুলো তো কোনো না কোনো গাছেরই, বল। আমি বলছি আমাদের গাছের কিনা। ঠিক আছে চলো। প্রথম এবং শেষ যেহেতু সেহেতু পুরো সাদা বানিয়ে ফেলেছি। আর তার মধ্যে একটা আম ছিল খুব টক। মিষ্টি আমটা হচ্ছে আমার ননদের শ্বশুর বাড়ি, মানে আমি এখনো এই গাছের আম খাইনি, আর এই যাত্রায় আর খেয়ে কাজও নেই। তো যাই হোক, নিচে আজকে আমাদের হচ্ছে খাসির মাংস, আর ওপরেতে চিকেন, আমার একটু উপরে। আজকে বেশ অনেকদিন পর আমার শ্বশুরমশাই প্রেশার ওষুধ না খেয়েও সম্পূর্ণ নর্মাল প্রেশার, যেটা যেই দেখেছেন সাথে সাথে তাকে যেতে হবে হাটে, সেজন্য আদিত্যকে ডেকে পাঠিয়েছেন, এখন হাটে যাচ্ছেন। আলু পেঁয়াজ তো উত্তমও নিয়ে আসে, ওদের কাছ থেকে নিলে হতো না?
যাচ্ছি, একেবারে ছোট করে যাচ্ছি।
5 কিলো আলু, 5 কিলো পেঁয়াজ।
একবার যাবো, সারা মাস হয়ে যাবে।
আচ্ছা যেতেই হবে,
টোটোকে বলে দিয়েছি,
ঠিক আছে যান তাহলে। ছেলে জানতে পারলে রাগ করবে কিন্তু।
ও আমি নামবো না তো, ও নামবে, নেমে গিয়ে নিয়ে চলে আসবে। আমি টোটোতেই বসে থাকবো, ও তো তাই করে।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক, তাহলে ঠিক আছে।
আমি এখন উপরে গেলে চুপচাপ থাকবো। এখন যদি বুম্বা দাদা জিজ্ঞেস করে বাবা কোথায় গেছে, তার আজকে কলেজ নেই, সে বাড়িতে আছে, বাবা বাবা কোথায়, বাবা নিজে কী করছে, তাহলে এই এটা ওটা সেটা বলে কথা ঘুরিয়ে ঘরে চলে যেতে হবে। ছেলে যদি জানতে পারে যে বাবা হাটে গেছে এবং আমি নিচে ছিলাম, তারপরেও আমি যেতে দিয়েছি, তাকে ইনফর্ম করিনি, তাহলে আমার উপর খুব রাগারাগি হয়ে যাবে। মুশকিলটা কি জানেন, যে আমি যদি এখন আমার শ্বশুরমশাইকে আটকে দিতাম, বরকে ইয়ে করতে দিতাম, তাহলে ওনার মন খারাপ হতো। এখন এই বয়সে এসে উনি যেটা করতে চাইছেন, উনি তো বললেন যে উনি উঠবেন না, ওই গাড়িতেই বসে থাকবেন, আদিত্যই করে আনবে। তো আর যদি একটা মানুষ একটা ছেলের ঘাড়ে হাত দিয়ে দিয়ে একটু দোকান বাজার দেখাতে, তার মনটা তো ভালো হবে। তো একা একা তো র্যান্ডম চলে যাচ্ছেন না, একটা ছেলের সঙ্গে যাচ্ছেন, শক্ত সমর্থক, খুব কেয়ারিং একটা ছেলে, কাজেই যেতে দেওয়া যায়, না হলেই মুশকিল। তো এটা এখন বুম্বাদা কিছুতেই বুঝতে চাইবে না, তাহলে আমি প্রচণ্ড বকা খেয়ে যাবো। এমনিতে আমার শ্বশুরমশাই যখন ম্যাগি খেতে চান, এটা ওটা একটু স্পাইসি, আজকে যেমন পাঁঠার মাংস, সেক্ষেত্রে উনি আজকাল আমাকে বলেন, আমাকে কেন সবাইকেই বলেন যে আমার এত বছর বয়স হয়ে গেছে, আমি ওভার টাইম বেঁচে ফেলেছি, আমাকে তোমরা আর আটকিও না, আমার যেটা মন চায় আমাকে খেতে দাও। এই যুক্তির জায়গাটাতে কেউই আমরা অস্বীকার করতে পারি না, কিন্তু তবুও তো প্রাণ মানে প্রিয়জন, কিছু কিছু জায়গাতে তাকে আটকাতেই হবে। এই হাটে যাওয়ার ব্যাপারটা বুম্বাদা কিছুতেই মানবে না যদি আমি উপরে গিয়ে বলি। তো এখন না বলে ভগবানের কাছে প্রার্থনা করছি এখন ঠিকঠাক চলে আসুক, তারপর ঠিক আছে, যেমন চলছে দিন তেমন চলবে। দুটো ভালো খবর, সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই অক্ষরতে ফেরত এসেছেন। 2 নম্বর ভালো খবর হচ্ছে মমিনাদি ভালো আছে, আর আমার মা আরও বেশি ভালো আছে। আশ্চর্যজনক ব্যাপার, আমি ভেবেছিলাম মা না জানি খুব অসুবিধায় পড়বেন, মা তো দেখি কালকের থেকে বেশি ফ্রেশ আছে। আজকে চন্দনার কাঁধ ধরে গিয়েছিলেন শিব বাড়ি, মানে থানার লাগোয়া একটা শিব মন্দির আছে সেখানে, সেখানে থেকে খুব চিৎকার করে, হ্যাঁ বল এই হ্যানা ত্যানা বলে, কি গো মা তুমি এখন মমিনাদি নেই, তুমি আবার তাতে কি হয়েছে, মমিনা নেই তাতে কি হয়েছে, আমি কি ঠাকুরের কাছে আসবো না? আজ 3 মাস 4 মাস হয়ে গেল ঠাকুরের কাছে আসি না, তাই জন্য আজকে এলাম। তো বুঝলাম মা ভালোই আছে। আর আমাদের মমিনাদিকে মনে হচ্ছে আজকে বিকেলবেলার দিকটা ছেড়ে দিতেও পারে নাও পারে, কাহিল ঠিক আছে, তবে তেমন ঝুঁকির কিছু নেই। আর আমার একটা খুব অসুবিধা হচ্ছে বন্ধুরা জানেন, আমার এই গাছপালাতে হাত না দিতে পারাতে, হ্যাঁ, কোনো রকমভাবে কিছু, আজকে যেমন এটাতে আমি কাটা নিয়ে ভাবছিলাম কেটেই ফেলি, এই যে গাছটা খুব খুব খারাপ অবস্থা এই সময়টায়, এই যে পিস লিলিটা খুবই বাজে অবস্থা, এটাতে জল বেশি পড়ে গেছে, হ্যাঁ, তো এই গাছটা একদমই এখানে ভালো হচ্ছে না। আর তাছাড়া এখান থেকে এটাকে রিপোর্ট করতে হবে, এটা একটু বড় মুখের পট দিতে হবে না। কিন্তু আমি আবার দুটো পদ্মের টিউবার অর্ডার করেছি কালকে একটা ছেলেকে টিউবার অর্ডার করার সময় অনলাইনেতে, সে তো দেখছি কালকেই গামলা উল্টে আমার জন্য টিউবার রেডি করে আজকে সে পাঠিয়েও দিয়েছে। তা তারা তো দিব্যি গাছপালা ঘাঁটছে, তাহলে আমারই কেন ভাই গাছপালা ঘাঁটতে এত অসুবিধা কে জানে। সেটা পারিবারিক সংস্কার এক এক বাড়িতে এক এক রকমের। তো অম্বুবাচী নিয়ে এক একজন এক এক রকম ভাবে ভাবে। আমাদের ভাবনাটাই এটা যে আমরা সবই করবো, ঠাকুরের মুখ টুক ঢাকবো না, খেতে দেবো, জপ করবো, সবই করবো, পুজো করবো, উপাসনা করবো, সবই করবো, শুধু ফুলটুকু ছিঁড়বো। আমি আজকে আর কিছু করবো না। আমার গাছে পদ্ম গাছে একটু এনপিকে ওপর থেকে দিয়ে দেবো, যে গাছগুলো অনেকদিন ধরে একই রকম অবস্থায় আছে তাদেরকে। এটাকে দেখতে সার্ফের মতো, কিন্তু এটা অ্যাকচুয়ালি এনপিকে, এনপিকে 15 15 15, এইটুকুই যথেষ্ট। ছোটো গামলা তো, এইটুকুই ঠিক আছে। রোদ্দুর এসেছে, এখন খুব রোদ্দের হতে দেওয়া ঠিক নয়, কিন্তু এইটা হচ্ছে আমার ইয়ে, ওই কি বলে ওর নাম, বীজের পদ্ম যেটা আর কি, সেটা স্ট্যান্ডিং লিভ আসেনি তো, তাই জন্য গেঁথে দিতে পারছি না আর কি, তাহলে ক্ষতি হয়ে যাবে। যাই হোক, একটু রোদ্দুর পেয়ে তাও জায়গাটা পাতা দিয়েছে। নিচের গামলাটাতে আর দেবো না মহঙ্গে, কারণ সত্যি কথা মন থেকে বলছি, আমি চাইছি না ওই গাছটা থাকুক, নিজের হাতে তো মেরে ফেলতে পারছি না। চলছে চলুক, কিন্তু যদি ওটা না থাকে তাহলে ওই গামলাটা খালি হবে, তার জায়গায় আমি একটা ট্রপিক্যাল ভ্যারাইটি অন্য একটা কিছু লাগাতে পারবো। সত্যি মানে বলতে আমার খারাপ লাগছে, কিন্তু আমার ভীষণভাবে ঠকা হয়েছে না ওই আইডিটা কেনা, কারণ মনসুন ব্লুমার, আর সেটা দিয়ে আমার খুব একটা পোষাবে না। সারা বছরে একটা ফুলকে দুটো ফুল দিয়ে সারা এত পরিশ্রম একটা পদ্ম গাছের পেছনে। যদিও মানে গাছটা যদি একটু বহরে বেড়ে যেত তাকে দেখে মায়া হতো আমার, তখন মনে হতো যে না ঠিক আছে পাতা তো দিচ্ছে, যেমন এগুলো পাতা তো দিচ্ছে, আহা পাতারও তো একটা সৌন্দর্য আছে, কিন্তু ওটা তো সেটাও হচ্ছে না। কাজেই মায়া আমার একেবারেই উঠে গেছে এখন। এখন মনে হচ্ছে যে না বাবা তুই যা এবার, ভালো লাগছে না। তা ওই জায়গায় হলে তাহলে আমি একটা ভালো কিছু লাগাতে পারবো। তো যার ফলে ওটাতে আর কিছু দিচ্ছে না, যদি হয় তো হলো, আর যদি না হয় তো ঠিক আছে। আর আলাদা করে স্ট্যান্ডিং লিভ না আসার আগে পর্যন্ত ওটাকে কিছু দেবো না, তার আগে যদি ওটা চোখ উল্টো তো গেল, ঠিক আছে। আমি জানি আমার মুখে এরকম কথা আপনারা এর আগে কখনো শোনেননি যে আমি চাইছি যে একটা পদ্ম গাছ মরে যাক, কিন্তু এটা আমার মনের কথা, সেটাই বললাম। রাগ ঢাক না রেখে একটু কটু কথা সত্যি বলে দিলাম। ঠকেছি একটা আইডি নিয়ে, ভীষণ বিরক্ত হয়েছি সেটার জন্য, একদম পুরোপুরি ঠকেছি। যে আমাকে বিক্রি করেছে সেটা জানতো যে এটা মনসুন ব্লুমার, আমার ঢাকা ছাদ, আমার সরাসরি বৃষ্টির জল আমি দিতে পারি না। আমি তবুও আমার সর্বতোভাবে চেষ্টা করেছিলাম ওটাকে ওই ভেজা টব নিচে নিয়ে যেতে, কম পরিশ্রম কম কি চেষ্টা করেছি, তা যখন সেরকম একটা রেসপন্স করছে না, তখন বাবা তুই এবার যা, জায়গা খালি কর। তো এবারে দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, ভিডিও দিলেই যাতে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।